সংসারের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করো, কিন্তু সংসারের মধ্যে যদি তোমার মনটা ডুবে যায় তাহলে সারা জীবন তোমায় কষ্টই পেতে হবে, কাঁদতে হবে, ত্রিতাপ জ্বালা ভোগ করতে হবে। সংসারের প্রতি তোমার যতটুকু দায়িত্ব, সন্তানের প্রতি দায়িত্ব, মাতা পিতার প্রতি দায়িত্ব, স্ত্রীর প্রতি দায়িত্ব পালন করো, কিন্তু মনটা দিয়ে দাও গোবিন্দ চরণে। নিতাই গৌর হরিবল। শ্রীমতী রাধারানী যেমন সংসারের কর্মও করেছেন, রাধারানী কর্ম করেছেন, রন্ধন করেছেন, সবই করেছেন, কিন্তু তার মন কোথায় থাকতো সর্বদাই? গোবিন্দের কাছে। তুমিও কর্মের মধ্যে থাকো, তাই বলে মন দিয়ে বসো না। মনটা যদি দিতে হয় গোবিন্দ চরণে দিয়ে দাও, কৃষ্ণ চরণে দিয়ে দাও। হে প্রভু, আমার যতটুকু কর্ম সবই তোমার নিমিত্তে, তোমার চরণে সঁপে দিলাম। আমার পরিবার সে তো আমার নয়, তুমি দিয়েছো, তাই তোমার চরণে সঁপে দিলাম। যেমনটা তুমি জোটাবে তেমনটাই, তাতেই আমি খুশি। তুমি যেমন ডাকবে আমি তাতে খুশি। এইভাবে যদি কেউ ভজনের পথে এগোতে পারে, কলিযুগে তুমি কর্ম করো হাতে, মুখে করো হরিনাম। শাস্ত্রে মহাজন বললেন, সমস্ত ধর্মীয় কাজে আলাদা আলাদা পুণ্য অর্জন করা যায়। সমস্ত ধর্মীয় কাজে, যেমন মনে করুন আপনি কাউকে সেবা দিচ্ছেন, মানে অন্নদান করছেন। এই যে এখানে অন্নদান হচ্ছে, হরিনামামৃত সুধা দান হচ্ছে, এই দানের তো একটা পুণ্য আছে বাবা, হ্যাঁ, একটা ফল তো আমরা পাবোই। যদি আপনি বস্ত্র দান করেন তারও একটা পুণ্য অর্জন হয়, যদি আপনি অর্থ দান করেন তার পিছনেও একটা পুণ্য ফল হয়। তাহলে সবকিছুর পিছনে আপনি রক্তদান করছেন তাতেও একটা পুণ্য অর্জন হয়। তাহলে জগতে যত রকমের দান ধ্যান আছে বাবা, যত রকমের ভালো কাজ আছে, জীব যেটাই করুক না কেন সেটার মধ্যে একটা পুণ্য অর্জন কিন্তু তার হয়, তার একটা ফল সে পায়। কিন্তু বাবা মহাজন শাস্ত্রে বারবার বলছেন, দানব্রত তপতীর্থ ক্ষেত্রাদি নাঞ্ছা যায় স্থিতা শাক্তয় দেব মহাতাং সর্বপাপ হর শোভা রাজস্ব অশ্বমেধানং জ্ঞান আধ্যাত্ম বস্তু ন আকৃষ্ট হরিনামে স্থপিত শেষ নামেশু। অর্থাৎ যত রকমের ব্রতকর্ম আছে, শুভ কাজ, ভালো কাজ, যত রকমের ধর্ম আছে, প্রত্যেকটি ধর্মের আলাদা আলাদা ফল আমরা পাই। কিন্তু তুমি যদি হরিনাম যজ্ঞ করো, হরিনাম মহামন্ত্র জপ করো, তাহলে যত রকমের জগতের পুণ্য আছে সব রকমের পুণ্য এই হরিনামেই লাভ করা যায়। তাই গৌর হরিবল। সব রকমের পুণ্য অর্জন করতে পারবে যদি কেউ হরিনাম করতে পারে, মহামন্ত্র জপ করতে পারে। তার প্রমাণ আমাদের কলিযুগের সবচেয়ে বড় প্রমাণ নামাচার্য ছিল ঠাকুর হরিদাস।
যিনি শুধুমাত্র হরিনামেই গৌর কৃপা লাভ করেছিলেন। তিন লক্ষ নাম করতেন মাসে এক কোটিরও বেশি। নামেই ভজন, নামেই সাধন, নামেই তার কৃপা লাভ হয়। তাই মাগো, শাস্ত্রী মহাজন বললেন, নাম ছাড়া কলিজীবের নাহি আর ধর্ম, সর্বধর্ম সার নামেই শাস্ত্রমর্ম, হরিনাম করো। তাই আজ আমার গৌর হরি তিনি স্থির করলেন যে আমি যজ্ঞ করব, তবে কি হরিনাম যজ্ঞ। তা হরিনাম যজ্ঞ করতে গেলে এই যে আপনারা এখানে যজ্ঞের আয়োজন হচ্ছে, আমাদের এই গৃহের দাদা যারা আছেন, যারা আছেন পরিবারের সদস্য, তারা কিন্তু এই এত বড় যজ্ঞর জন্য নিশ্চয়ই বাড়িতে যারা গুরুজন আছে তাদের কাছে পরামর্শ করেছেন বা গুরুদেবকে ডেকেছেন যে গুরুদেব আপনি বিধান দিন কিভাবে আমি যজ্ঞ করব। তা ঠিক তদ্রূপ আমার গৌর সুন্দর নবদ্বীপের মাঝে তিনি দাদা নিত্যানন্দ প্রভুকে ডেকে বলছে, দাদা আমি যজ্ঞ করব সুরধ্বনির তীরে, তুমি আমায় বলে দাও কিভাবে করতে হবে, যজ্ঞের নিয়মাবলী কি আছে। তখন নিত্যানন্দ প্রভু পরামর্শ দিচ্ছেন, ভাই কি বলছে, দাদা নিত্যানন্দ শনে বিচার করিয়া
ওই না দাদা নিত্যা নিত্যানন্দের শনি আজ বিচার করিয়া।
নিমন্ত্রণের লাগি প্রভু শ্রীবাসে পাঠাইলা গো।
দেখো।